এসো কোরআন শিখি, এসো কোরআন শিখি, ছড়িয়ে দিতে জগতে আলো। সহীহ্ তা'লীমুল কুরআন ফাউন্ডেশন, ডিজিটাল সিস্টেমে শিখাই কোরআন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দূরে কাছে, দেশে বিদেশে আজকে এই মুহূর্তে এই বানান করে কোরআন শিক্ষার ক্লাসে যারা অংশগ্রহণ করছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ক্বারী মুহাম্মদ সেলিম। দর্শক শ্রোতা, কোরআন শিক্ষা করা ফরজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে গ্রন্থ আমাদের কাছে পাঠিয়েছেন সব মুসলমানের জন্য এটা শিক্ষা করা ফরজ। একটা মানুষ প্রতিদিন যে নামাজ পড়ে কমপক্ষে তার 5টা সূরা লাগে, সূরা ফাতিহা সহ আরও 4টা সূরা লাগে। অন্ততপক্ষে এই 5টা সূরাও তাকে শুদ্ধ করে শিখতে হবে। তারপরে তাসবিহ, তাহলিল যা পড়ে, দোয়া, এগুলো আমাদেরকে সুন্দর করে শুদ্ধ করে পড়তে হবে। এরপরে হলো কোরআন পড়া, কোরআন বুঝার কাজ। আমাদের আশেপাশে হাজার হাজার দর্শক শ্রোতা, লক্ষ কোটি মানুষ এখনও সেই 5টি সূরা, দোয়া, তাসবিহ এগুলি পারে না। আর অর্থ শেখা বা কোরআন সম্পূর্ণ তেলাওয়াত করা তো অনেক দূরের কথা। আমরা চেষ্টা করি আমাদের প্রতিবেশী যারা আছে, অন্ততপক্ষে যাদেরকে আমরা চিনি জানি, তাদের প্রত্যেকে এই চ্যানেলের দাওয়াত দিই। এই চ্যানেলের লিঙ্কটা আপনি যদি প্লে লিস্টে গিয়ে শুধু লিঙ্কটা দিয়ে দেন, অন্ততপক্ষে কেউ না কেউ শিখবে, কেউ না কেউ শিখবে। এইভাবে মোবাইলে অথবা ল্যাপটপ কম্পিউটারে গিয়ে প্লে লিস্ট থেকে লিঙ্কটা নিয়ে যে কোনো মানুষকে দিলে আজীবন যত ভিডিও দিব এই লিঙ্কে পাওয়া যাবে, আর তাকে খুঁজতে হবে না, সিরিয়ালে পাবে ইনশাআল্লাহ। আজকে একটি ভালো সংবাদ হচ্ছে, আমরা গত ক্লাসে সূরা হুদ শেষ করেছিলাম। তাহলে আজকে একটি নতুন সূরা পড়ব আমরা। আমাদের মন আজকে সবার ভালো, আনন্দিত যে আমরা নতুন আরেকটি সূরা শুরু করতে যাচ্ছি। আজকে আমরা পবিত্র কোরআন মাজিদের 12 নম্বর পারা 14 নম্বর পৃষ্ঠা সূরা ইউসুফ শুরু করব। কোথায় শুরু করব? 12 নম্বর পারা 14 নম্বর পৃষ্ঠা সূরা ইউসুফ। আর যাদের কাছে এই কোরআনটা আছে, মিলিয়ে মিলিয়ে পড়তে অনেক মজা, তাই না? ভিডিও যখন ওপেন করবেন তো কর্নারে দেখবেন একটা বক্স থাকে, ক্লিক করলে এটা এরকম হয়ে যাবে। এইভাবে মোবাইলটা ধরবেন, এইভাবে ধরলে তাহলে আপনাকে এটা বড় দেখতে পাবেন, দেখা যাবে। এইভাবে কোথাও রেখে নেবেন, হ্যাঁ, অন্ততপক্ষে দ্বিগুণ বড় পাবেন। আর এছাড়া এইভাবে কোরআন শেখার জন্য তো আমরা একটা ট্যাব কিনতে পারি, ল্যাপটপ কিনতে পারি, কম্পিউটার কিনতে পারি, মনিটর কিনতে পারি। কোরআনের জন্য পয়সা খরচ করা তো দরকার, তাই না?
এজন্য বখিলামি না করে আমরা চেষ্টা করি কোরআন শিক্ষার বইগুলো, কোরআনগুলো কিনে কিনে মানুষ কাছে হাদিয়া দেওয়া, গিফট করা, উপহার দেওয়া, এই কাজে শরিক থাকতে হবে, লেগে থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। তো আজকের নতুন সূরার নতুন আনন্দের নতুন মুহূর্তে চলুন আমরা শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম রা তিলকা আয়াতুল কিতাবিল মুবিন। শুরুতেই আলিফ, তারপর হচ্ছে লাম, তারপর হচ্ছে রা, রা। এগুলোকে বলা হয় হরুফি মুকাত্তাআত, হরফে মুকাত্তাআত বলা হয়। কি বলা হয়? হরফে মুকাত্তাআত। আমাদের এসো কোরআন শিখি বইয়ের মধ্যে খুব চমৎকারভাবে সাজিয়ে আমি দিয়েছি। কোরআন মাজিদে 29টা সূরার শুরুতে হরফে মুকাত্তাআত আছে। আপনাদের জানা আছে আরবি হরফ কয়টি, আলিফ বা তা কয়টি? 29টি। হরফে মুকাত্তাআতও 29টি সূরার শুরুতে রয়েছে। তো এইভাবে এইগুলি পড়ার জন্য অক্ষর অক্ষর নাম বলতে হবে, যেটাতে যেই পরিমাণ মাদ থাকবে অথবা গুন্না থাকবে সেটা মাদ এবং গুন্না আদায় করে নিতে হবে। আর এই ব্যাপারে আমাদের স্ক্রিনে আবার লক্ষ্য করুন, এসো কোরআন শিখি প্লে লিস্টে যাবেন, চ্যানেলে গিয়ে এখান থেকে দেখে নেবেন এসো কোরআন শিখি বইয়ের এই হরফে মুকাত্তাআতের ক্লাসটি। আমি মনে করি খুব সহজে সুন্দরভাবে শিখতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে এখানে কিভাবে পড়ছি? আলিফ লাম রা, শেষ। এইভাবে পড়ে নিব। তা লামজের তিল, কাফ জবর কা, তিলকা তিলকা তিলকা। হামজা খারা জবর আ, ইয়া খারা জবর ইয়া, আ ইয়া আ ইয়া, তা লাম পেশ তুল, আ ইয়া তুল, আ ইয়া তুল। কাবজের কি, তা খারা জবর তা, কিতা, বা লামজের বিল, কিতাবিল কিতাবিল। মিম পেশ মো, বা ইয়াজের বি, মুবি, নুন জের নি, মুবিন। তিলকা আয়াতুল কিতাবিল মুবিন। আলিফ লাম রা তিলকা আয়াতুল কিতাবিল মুবিন। এটা এক আলিফ টান, এটা এক আলিফ টান, এটা এক আলিফ টান, এটা তিন আলিফ টান। হামজা নুন জের ইন, নুন আলিফ জবর না, ইন না, ইন এটা ওয়াজিব গুন্না, না এটা তিন আলিফ টান। ইন্না, হামজা নুন জবর আং, জালাম জবর জাল, আং জাল আং জাল, নুন খারা জবর না, হা পেশ হু, আং জাল না হু, আং জাল না হু, ইকফা গুন্না। কফ র পেশ কোর, হামজা খারা জবর আ, কোর আ, কোর আ, নুন দুই জবর নান, কোর আনান, কোর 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 আনান, কোর আনান। আইন জবর আ, র জবর র, আর আর, বা ইয়া জের বি, ইয়া লাম দুই জবর ইয়াল, আর বি ইয়াল, আর বি ইয়াল, আর বি ইয়াল। লাম জবর লা, আইন লাম জবর আল, লা আল, লাম জবর লা, লা আল্লা, কাফ মিম পেশ কুম, লা আল্লাকুম, লা আল্লাকুম। তা আইন জবর তা, কফ জের কি, তা কি, তা কি, লাম ওয়া পেশ লু, নুন জবর না, তা কিলুন, লাআল্লাকুম, লাআল্লাকুম তাকিলুন। ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যান লাআল্লাকুম তাকিলুন। নুন হা জবর নাহ, নুন পেশ নু, নাহনু নাহনু, নুন জবর না, কফ সদ পেশ কুস, সদ পেশ সু, না কুসু, না কুসু, না কুসু। আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, কাফ জবর কা, আলাইকা, না কুসু আলাইকা। হামজা হা জবর আহ, সিন জবর সা, আহসা, নুন লাম জবর নাল, আহসানাল। কফ জবর ক, সদ জবর স, ক স, সদ জের সি, ক স সি, ক স সি, ক স সি, ক স সি। বাজের বি, মিম আলিফ জবর মা, বিমা বিমা। হামজা ওয়াও জবর আও, হা ইয়া জবর হাই, আও হাই, নুন আলিফ জবর না, আও হাইনা। হামজা জের ই, লাম ইয়া জবর লাই, ইলাই, কাফ জবর কা, ইলাইকা। হা খারা জবর হা, জাল লাম জবর জাল, হা জাল। কফ র পেশ কোর, হামজা খারা জবর আ, নুন জবর না, কোর আনা, হাযাল কুরআনা। أوحينا إليك هذا القرآن نحن نقص عليك أحسن القصص قصص بما أوحينا إليك هذا القرآن وإن كنت من قبله لمن الغافلين. وإن كنت من قبله لمن الغافلين.
গাফিলিন। নুন হা জবর নাহ, নুন পেশ নু, নাহনু, নুন জবর না, কফ সদ পেশ কুস, সদ পেশ সু, না কুসু, না কুসু। আইন জবর আ, লামিয়া জবর লাই, আলাই, কাফ জবর কা, আলাইকা। হামজা হা জবর আহ, সিন জবর সা, আহসা, নুন লাম জবর নাল, আহসানাল, আহসানাল। কফ জবর ক, সদ জবর স, ক স, সদ জের সি, ক স সি, ক স সি। বাজের বি, মিম আলিফ জবর মা, বিমা। হামজা ওয়াও জবর আও, হাইয়া জবর হাই, আও হাই, নুন আলিফ জবর না, আও হাইনা। হামজা জের ই, লামিয়া জবর লাই, ইলাই, কাফ জবর কা, ইলাইকা। হা খারা জবর হা, জাল লাম জবর জাল, হা জাল, কফ র পেশ কুর, হামজা খারা জবর আ, নুন জবর না, কুরআন। নাহনু নাকুসু আলাইকা আহসানাল কাসাসি বিমা আওহাইনা, বিমা আওহাইনা ইলাইকা হাযাল কুরআন। ওয়াও জবর ওয়া, হামজা নুন জের ইং, ওয়া ইং, কাফ নুন পেশ কুং, তা জবর তা, ওয়া ইং কুং তা, মিম নুন জের মিং, কফ বা জবর কব, লাম জের লি, হা খারা জের হি, মিন ক্বাবলিহি, মিন ক্বাবলিহি। লাম জবর লা, মিম জের মি, লামি, নুন লাম জবর না, লামিনাল, গইন খারা জবর গ, ফা জের ফি, গ ফি, লাম ইয়া জের লি, নুন জবর না, লামিনাল গাফিলিন। ওয়া ইন কুনতা মিন ক্বাবলিহি লামিনাল গাফিলিন। إذ قال يوسف لأبيه يا أبت إني رأيت أحد عشر كوكبا والشمس والقمر. إني رأيت أحد عشر كوكبا والشمس والقمر رأيتهم لي ساجدين. رأيتهم لي ساجدين. والشمس والقمر رأيتهم لي ساجدين. نحن نقص عليك أحسن القصص بما أوحينا إليك هذا القرآن وإن كنت من قبله لمن الغافلين.
সহজে সুন্দরভাবে ওমরা পালন করার জন্য আমাদের আজওয়া এয়ার ট্রাভেলসের উল্লেখিত নম্বরগুলিতে আজই যোগাযোগ করুন। ওমরা করার যাবতীয় বিষয়গুলি আমরা মাল্টিমিডিয়ার মাধ্যমে প্রশিক্ষণ দিয়ে তারপরে আমরা ওমরাতে পাঠিয়ে থাকি। বাংলাদেশ সহ সৌদি আরবের মক্কা মদিনায় যত ধরনের সাপোর্ট সহযোগিতা প্রয়োজন তা আমরা যথাযথভাবে হাজী সাহেবগণকে সার্ভিস দিয়ে থাকি। আজওয়া এয়ার ট্রাভেলস, বাড়ি 54, রোড 4, সেক্টর 5, উত্তরা, ঢাকা। হামজা দাল জের ইয, কফ আলিফ জবর ক্বাল, হামজা বললা ইয ক্বালা, ইয়া ওয়াও পেশ you, scene পেশ সু, ইউ সু, ফা পেশ ফু, ইউসুফু, ইউসুফু, লাম জের লি, হামজা জবর আ, লি আ, বা ইয়া জের বি, লি আ বি, হা জের হি, লি আবিহি, লি আবিহি, ইয়া খারা জবর ইয়া, হামজা জবর আ, বা জবর বা, ইয়া আবা, তা জের তি, ইয়া আবাতি, ইয়া আবাতি, হামজা নুন জের ইন, নুন ইয়া জের নি, ইন্নি, র জবর র, হামজা ইয়া জবর I, র আই, তা পেশ তু, র আই তু, র আই তু, হামজা জবর আ, হা জবর হা, আহা, দাল জবর দা, আহাদা, ইন্নী রাআইতু আহাদা আশারা, আইন জবর আ, শিন জবর শা, আশারা জবর র, আশারা, কাফ ওয়া জবর কাউ, কাফ জবর কা, কাউ কা, কাউ কা, বা ওয়া দুই জবর বাউ, কাউ কা বাউ, ওয়াও শিন জবর ওয়াশ, শিন মিম জবর শাম, ওয়াশ শাম, সিন জবর সা, ওয়াশ শামসা, ওয়াশ শামসা, কাউকাবান ওয়াশ শামসা কাউকাবান, এই তো আমি বাগুন না। আশারা, আহাদা আশারা, কাউকাবান ওয়াশ শামসা ওয়াল কমারা, ওয়াল কমারা, রাআইতুহুম, রাআইতুহুম, ওয়াও লাম জবর ওয়াল, কফ জবর ক, ওয়াল ক, মিম জবর মা, র জবর র, ওয়াল কমার, ওয়াল কমার, র জবর র, হামজা ইয়া জবর I, র আই, তা পেশ তু, হামিম পেশ হুম, রাআইতুহুম, রাআইতুহুম, লাম ইয়া জের লি, সিন খারা জবর সা, জিম জের জি, লি সা জি, দালিয়া জের দিন, নুন জবর না, লি সাজিদিন, ওয়াল কমার রাআইতুহুম লি সাজিদিন। إذ قال يوسف لأبيه يا أبت إني رأيت أحد عشر كوكبا والشمس والقمر رأيتهم لي ساجدين।
আলিফ লাম রা তিলকা আয়াতুল কিতাবিল মুবিন ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যান লাআল্লাকুম তাআকিলুন। নাহনু নাকুসসু আলাইকা আহসানাল কাসাসি বিমা আওহাইনা ইলাইকা হাযাল কুরআন কুরআন ওয়া ইন কুনতা মিন ক্বাবলিহি লামিনাল গাফিলিন। إذ قال يوسف لأبيه يا أبت إني رأيت أحد عشر كوكبا إني رأيت أحد عشر كوكبا والشمس والقمر رأيتهم لي ساجدين والشمس والقمر رأيتهم لي ساجدين। সবাই বলছে আলহামদুলিল্লাহ। শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখানে নতুন একটি সূরার 4টি আয়াত তিলাওয়াত করেছি। আজকের এই ভিডিওতে শুরুতেই অনেক কথা বলেছি, শেষেও জানিয়ে দিচ্ছি আমার নিজের পরিচালিত আজওয়া এয়ার ট্রাভেলস। আমি আমার দর্শক শ্রোতা শিক্ষার্থী বন্ধু সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা যখনই ওমরা পালন করবেন আমার এই আজওয়া এয়ার ট্রাভেলসের মাধ্যমে আপনারা ওমরা সফর করবেন এবং ওমরা এবং হজ পালন করবেন। এই বিষয়ে যে কোনো সহযোগিতা, যে কোনো সাপোর্টের জন্য স্ক্রিনে দেওয়া আমাদের নম্বরে যোগাযোগ করুন। আমরা চেষ্টা করব আপনাদের খেদমত করার জন্য। জাযাকুমুল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সহীহ্ তা'লীমুল কুরআন ফাউন্ডেশন ডিজিটাল সিস্টেমে শিখাই কোরআন।